answer of the paragraph operation sindhur operation sindhur was a special military action taken by the indian army as retaliation for the recent terror attack in pahalgam on the innocent indian tourists and common civilians supported by pakistan ক্রুয়েলিটি অব টেরিজিম অপারেশন সিন্দুর ছিল ভারতীয় সেনাবাহিনীর একটি বিশেষ সামরিক অভিযান যা সম্প্রতি পাহলগামে নিরীহ ভারতীয় পর্যটক ও সাধারণ নাগরিকদের উপর পাকিস্তান সমর্থিত সন্ত্রাসী হামলার প্রতিশোধ হিসাবে পরিচালিত হয়েছিল সিন্ধু নামটি দেওয়া হয় শহীদ সেনাদের বীর সহধর্মিনীদের প্রতি শ্রদ্ধা নিবেদন এবং তাদের আত্মত্যাগের সম্মান জানিয়ে পাশাপাশি সন্ত্রাসের নিষ্ঠুরতার জবাব হিসাবে দ্য অপারেশন ওয়াজ য়ারফুল্লি প্ল্যান্ট্র্যাকরি টের অব কন্ট্রোলাইড কাশ্মীর সোলজার রিটার্ন সেফলি আফটার কমপ্লিটিং দেয়ার ডিউটি এই অভিযানের পরিকল্পনা সুচারুভাবে করা হয়েছিল পাকিস্তান অধিকৃত কাশ্মীরে সীমান্তের ওপারে থাকা সন্ত্রাসী শিবিরগুলিকে লক্ষ্য করে এই মিশনের সবচেয়ে উল্লেখযোগ্য দিক ছিল যে প্রত্যেক ভারতীয় সেনা তাদের দায়িত্ব শেষ করে নিরাপদে ফিরে আসেন দ্য সাকসেস অফ অপারেশন সিন্ধুর প্রুভড দ্য স্ট্রেংথ ডিসিপ্লিন অ্যান্ড কারেজ অফ আওয়ার Armed forces and it filled the people of India with pride and confidence. Above all, it sent a strong message to the world that while India believes in peace, it will never tolerate terrorism. The operation will forever be remembered as a shining example of bravery, sacrifice, and patriotism. অপারেশন সিন্ধুরের সাফল্য প্রমাণ করে আমাদের সশস্ত্র বাহিনীর শক্তি শৃঙ্খলা ও সাহসকে এবং এটি সমগ্র ভারতবাসীর হৃদয় গর্ব ও আত্মবিশ্বাসে ভরিয়ে তোলে সবকিছু ঊর্ধ্বে এটি পৃথিবীকে স্পষ্ট বার্তা দেয় যে ভারত শান্তিতে বিশ্বাস করে তবে সন্ত্রাসবাদকে কোনো দিনই সহ্য করবে না এই অভিযান চিরকাল স্মরণীয় হয়ে থাকবে বীরত্ব আত্মত্যাগ এবং দেশপ্রেমের এক উজ্জ্বল দৃষ্টান্ত হিসাবে থ্যাংক ইউ ওয়াল প্লিজ সাবস্ক্রাইব মাই ইউটিউব চ্যানেল